হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাস শেষে টাকা নিয়ে টানাটানির সমস্যায় পড়ে থাকি আমরা মধ্যবিত্তের পরিবারের লোকেরা, অনেক সমস্যায় পড়ে থাকি। কারণ দেখা গেছে জিনিসের দাম এখন অনেক বেশি। বাজারে যান, মার্কেটে যান, যেখানে যান না কেন টাকা অনেক বেশি খরচ হয়ে যায়। তো টাকা ছাড়া বর্তমান যুগে এখন কোনো কাজই করা যায় না, টাকা থাকলে সবই পাওয়া যায়। তো নতুন বছর শুরুতে খরচ কম করে টাকা সঞ্চয় যেভাবে করবেন সেরকম কিছু আইডিয়া দিব। ভাইয়া আপুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করি। তো আজকে সকালে কোন নাস্তা বানাই নাই, বাসায় বাইরে থেকে নিয়ে এসেছে। এখানে তন্দুর রুটির সবজি আর আমি চা বানাবো। তো চা তো আমার পছন্দ, কিন্তু এখন একটু কম খাইতে চেষ্টা করি, একদিন পর দুদিন পর খাই। তো এখানে চা বানাবো আর নাস্তার জন্য তন্দুর রুটি আর সবজি, আমার ছেলের পছন্দের সবজি। তো এগুলো দিয়ে আজকে আমরা নাস্তার কাজটা সেরে নেব। টাকা জমানোর দুই হাজার পঁচিশ সালের পাঁচ ইউনিক আইডিয়া আপনাদেরকে দেব। আশা করি আপনারা আইডিয়াগুলো শুনে যাবেন, তো আমার সাথে থাকুন। এক নাম্বার হলো, সপ্তাহে অন্তত একদিন খরচ না করে সময় কাটানো বেছে নিতে পারেন। যেমন ছুটির ছুটির দিনটাকে ঘরে থাকা উপকরণ দিয়ে দিনটি কাটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দুই নম্বর টিপস, কম কিনুন, সস্তা কিনুন। সুপার শপে ছাড় থাকলে কিনতে পারেন, তাহলেও অনেক টাকা আয় হবে। কিন্তু বাইরে থেকে যখন আমরা কিনি কিন্তু বেশি দাম দিয়ে কিনতে হয়। সুপার শপে অনেক সময় ছাড় দেওয়া হয়, তখন ওখান থেকে কিনলে কিন্তু অনেক টাকা আমাদের বেঁচে যাবে। তিন নম্বর টিপস, খরচ যা করবেন নগদ করবেন। অনেকে আছে বাকি করে, দোকানে কিন্তু বাকি কিনতে গেলে কিন্তু বেশি টাকা দিয়ে কিনতে হয়। নগদ টাকা দিয়ে কিনলে কিন্তু কিছুটা টাকা হলে কিন্তু কমে কিনতে পাওয়া যায়। আমরা যারা বাকি কিনি বা কিনেছি তারা কিন্তু আমরা এই সম্বন্ধে অনেকেই জানি। তো যা কিনবেন নগদ কিনতে চেষ্টা করবেন, অল্প হলেও নগদ কিনতে চেষ্টা করবেন। বেশি কিনলেও যারা পারবেন তারা তো কিনবেনই। আর এখন তো অনেকেই আছে বাইরের খাবারগুলো পছন্দ করেন। বাইরের খাবার এত পছন্দ করে খায় যে ঘরের খাবার একটু খারাপ হলেও কিন্তু তাদের সমস্যা হয়ে যায়। এ কারণে অনেকে বাইরের খাবার পছন্দ করেন। তো বাইরের খাবার পছন্দ যারা করেন তারা কিন্তু অন্তত সপ্তাহে পাঁচ দিন ঘরে খাবার খাওয়ার চেষ্টা করবেন, দুই দিন বাইরে খাবার খাবেন, সমস্যা নেই। কিন্তু অভ্যস্ত তো হয়ে গেছে বাইরে খাবার খেয়ে, তো এই সপ্তাহে পাঁচ দিন ঘরের খাবার খাবেন, দুই দিন বাইরে খাবার খাবেন, তাতেও কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। কিন্তু বাইরে খাবার খাইতে গেলে কিন্তু অনেক টাকা ব্যয় হয়। এখানে আমি দুপুরে রান্নার জন্য তো ফ্রিজ থেকে মুরগি নামিয়েছি, এখন ভিজিয়ে রাখবো। রান্নার আগে তো ভিজিয়ে রাখতেই হবে।
চার নম্বর টিপস বলা হয়ে গেছে, আর একটা টিপস আছে, ভাইয়া আপুরা আমার সাথেই থাকুন। আশা করি সেই টিপসটিও আপনাদের অনেক কাজে লাগবে। ইউনিক একটি আইডিয়া দুই হাজার পঁচিশ সালের। তো বছরের শুরু থেকে এই আইডিয়াগুলো যদি আপনারা অবলম্বন করেন অবশ্যই উপকৃত হবেন। আমরা যারা মধ্যবিত্তের পরিবারে আছি, ছোট পরিবারের বা অল্প আয়ের পরিবারের, বুঝে শুনে আমাদের চলতেই হয়। যখন যা ইচ্ছে হুটহাট করে আমরা কিন্তু খরচ করলে হবে না, বুঝে শুনে আমাদের খরচ করতে হবে। তো এখানে কিছু শুকনো বাজার নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, আমার ছেলের পছন্দের এই যে বোম্বাই চানাচুর। তো এখানে হাফ কেজি আছে। তারপরে এই যে আমি একটা কোটায় বা ডিব্বায় ঢেলে নেব। এগুলো কিন্তু খোলা বাজারের খাবার, সমস্যা নেই, একটা ভালো দোকান থেকে কিনে আনে অনেক সময় আমার ছেলের পছন্দের খাবারগুলো। এই বোম্বাই চানাচুর কিন্তু প্যাকেটেও পাওয়া যায়, কিন্তু আমার কাছে দেখা গেছে এই চানাচুরগুলো আমার ছেলে বেশি পছন্দ করে। আমি কিন্তু চানাচুর পছন্দ করি না। তো ছেলেদের পছন্দের চিন্তা করে অনেক সময় বা সন্তানের খাবারের কথা চিন্তা করে, পছন্দের কথা চিন্তা করেও অনেক সময় খাবার কিনতে হয়। তো আমার ছেলের জন্য এই চানাচুরগুলো আনা হয়েছে, ও মাঝে মাঝে মাদ্রাসার থেকে আসলে তারপরে খেয়ে থাকে। তো দুপুর রান্না করব, আগে ভাবছিলাম এই শুকনো খাবারগুলো আমি ডিব্বায় ঢেলে নিই, এগুলো তো বাইরে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে বা হাওয়া ধরলে কিন্তু আর মজা লাগবে না। খাবারের স্বাদ যদি আমরা সময় মতো না খেয়ে থাকি বা না বুঝি তাহলে খাবার কিনেও লাভ হবে না, নষ্ট হবে। তো এ কারণে এগুলা প্যাকেট থেকে আল্লাহ এই যে ডিব্বায় ঢেলে নিতেছি বা তুলে নিতেছি। তো এগুলো তুলে নেওয়ার সময় আমার ছেলে মাদ্রাসায় ছিল, যখন রেখে দিলাম আর কি মাদ্রাসা থেকে আসার পরে, তো আমি একটা নারিকেল ভেঙে তারপরে এই যে চিড়ার মোয়াগুলো আমার ছেলেকে খেতে দিয়েছি। কারণ আমি আমার হাজব্যান্ড কিন্তু ঘরে মিষ্টি খাবার একদমই পছন্দ করি না, খুব কমই খাই। আর এখানে টমেটো নিয়ে এসেছে, এখন তো টমেটো অনেক পাওয়া যায় বাজারে। শীতের সবজি অনেক যারা যারা পছন্দ করেন তারা তো অনেক রকমই খেয়ে থাকেন। আর এই টমেটোগুলো একদম ফ্রেশ ছিল, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে, কালারটাও সুন্দর। তো এগুলো আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দেবো আর কিছুটা রান্নার জন্য রেখে দেবো নর্মালে। কারণ আমরা যদি বুদ্ধি করে না চলি তাহলে আমাদের ছোটো আয়ের পরিবারে, অল্প আয়ের পরিবারে অনেক সমস্যা হয়। তো একসাথে তো বেশি কিছু কিনে ফ্রোজেন করা সম্ভব না। তো অল্প অল্প করে যখন নিয়ে আসে আমি ওখান থেকে কিছুটা ডিপ ফ্রিজ করে রেখে দিই। ডিপ করে রাখলে কিন্তু টমেটো অনেকদিন ভালো থাকে, বছর জুড়ে খাওয়া যায়। তো এখানে আমি চানাচুর, চিড়ার মোড়াগুলো ডিব্বায় তুলে এখন এই যে খানা ডলার ভিতর রেখে দিলাম। তো দুপুর আয়োজন শুরু করে দিয়েছি, আগ থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মুরগি। এখন বসিয়ে দিতেছি পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো মুরগি রান্না করব আজকে ছেলের পছন্দের।
যেহেতু আজকে শুক্রবার, মুরগি রান্না করতেই হবে, ছেলের পছন্দের খাবার। ও আমার ছেলে কিন্তু গরুর গোশত অত পছন্দ করে না, মুরগি যতটা পছন্দ করে খাইতে পছন্দ করে। তো আমাদের অল্প আয়ের পরিবারে কিন্তু গরুর <laughs> গোশত কেনাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আমার পছন্দ হলেও কিন্তু দেখা যায় অনেক সময় খাওয়া হয় না, তো মাঝে মাঝে মুরগিটাই বেশি খাওয়া হয়। তো সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার যেহেতু জুম্মা মোবারক, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। যে যেখানে আছেন সবাই যেন সুস্থ থাকে এবং আপনজনের সাথে যেন ভালো থাকে, সে দোয়া করি, আমিন। তো ফোনের মতো রেগুলার মশলা দিয়ে আমি যেগুলো দিয়ে মাংস রান্না করি বা মুরগি রান্না করি, মশলা দিয়ে কষিয়ে তারপরে এই যে আলু দিয়েছি। আলু তো দিতেই হয়, আমার ছেলের পছন্দের কিছুটা আলু <laughs> অবশ্যই দিতে হবে। আর এই মুহূর্তে আমি তো জানি না কোন কোন ভাইয়া আপুর আমার সাথে আছেন, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর যে আপু ভাইয়ারা নতুন ভিজিট করতেছেন, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো এখানে ডাঁটার শাক, তারপরে পালং শাক নিয়ে এসেছি, এগুলো বেছে নিতেছি। আজকে পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে এক হাঁটি এক আটি হলো ডাঁটার শাক আর এক আটি হলো পালং শাক, কারণ মানুষ কম বেশি খাওয়া হবে না, বেশি আনাও হবে না, এই কারণে। তো এই যে মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে একটা আলু দিয়ে রান্না করতেছি। তো এখানে কষানো হয়ে যাওয়ার পরে আমি কিছুটা জলের পানি অ্যাড করে দেব। পাঁচ নাম্বার ইউনিক আইডিয়া হলো এমন কিছু ব্যবহার করুন যেটা বারবার ব্যবহার করা যায়, যেমন রুমাল ধুয়ে পরিষ্কার করে কিন্তু আবার ব্যবহার করা যায়, কিন্তু টিস্যু একবার ব্যবহার করলে কিন্তু ফেলে দিতে হয়, আর কিন্তু ব্যবহার করা যায় না। এ কারণে টিস্যুর পরিবর্তে রুমাল ব্যবহার করবেন। আইডিয়াগুলো কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। তো ভাই আপুরা, যারা এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে কথা শুনতে শুনতে চলে এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।